তুমি কি জানো, মা কালীর সেই রক্তমাখা জিহ্বার পেছনে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য? অনেকে ভাবে মা কালী রক্ত পান করেন, কিন্তু বাস্তব অর্থ একেবারেই ভিন্ন, একেবারেই পবিত্র আর জাগ্রত চেতনার প্রতীক। মা কালী হলেন চণ্ডী শক্তি, যিনি অন্ধকারকে ধ্বংস করেন আলোর মাধ্যমে। যখন অসুররা পৃথিবীতে অন্যায়ের সীমা ছাড়িয়ে যায়, তখন মহাদেবের শক্তির রূপে তিনি আবির্ভূত হন, অন্ধকারকে চিরে ফেলেন তার দেবী শক্তিতে। পুরাণে বলা আছে, মা কালী যখন অসুর নিধনে নেমেছিলেন, তখন তার প্রলয়রূপ এতটাই তীব্র হয়ে ওঠে যে দেবতারা পর্যন্ত কেঁপে ওঠেন। তিনি সব ধ্বংস করতে করতে এমন অবস্থায় পৌঁছান যে তার ক্রোধ আর সংযমের সীমারেখা মিলিয়ে যায়। সেই সময় মহাদেব নিজেই তার পথে শুয়ে পড়েন, যেন সেই প্রলয়রূপ থেমে যায়। যেই মুহূর্তে মা কালী শিবের বুকে পা রাখেন, তখনই তার ভেতরে হঠাৎ জেগে ওঠে চেতনা। তিনি বুঝতে পারেন এই ধ্বংস তার নিজের প্রিয় স্বামীকেও স্পর্শ করেছে। সেই লজ্জা আর আত্মসচেতনতার মুহূর্তেই মা কালী তার জিহ্বা বের করেন। এ যেন এক বিনম্র স্বীকারোক্তি, নিজের রোষের উপর আত্মনিয়ন্ত্রণের প্রকাশ। এই রক্তমাখা জিহ্বা আসলে কোনো ভয় বা রক্তপান নয়, এটা প্রতীক আত্মনিয়ন্ত্রণ, জাগরণ আর করুণার। এটাই শেখায়, যখন দিব্য শক্তি নিজের অন্তর্গত ক্রোধ চিনতে শেখে, তখনই সৃষ্টি আর ধ্বংসের মধ্যে ভারসাম্য ফিরে আসে। মা কালীর রক্তমাখা জিহ্বা তাই আমাদের জন্য এক গভীর বার্তা। তুমি যত শক্তিশালী হও না কেন, নিজের রাগ, অহং আর অন্ধকারকে চিনে নিতে শেখো, কারণ সত্যিকারের জয় মানে ধ্বংস নয়, বরং নিজের আত্মার রূপকে চিনে নেওয়া। তাই পরের বার যখন তুমি মা কালীর জিহ্বা দেখবে, ভয় পেও না। ওই জিহ্বা তোমাকে মনে করিয়ে দিক, অন্ধকারের মধ্যেও থাকে এক আলো, যেখানে ক্রোধ রূপ নেয় করুণায় আর ধ্বংস থেকে জন্ম নেয় সৃষ্টি। যদি মা কালীর শক্তি আর জ্ঞানের এই দিকটা তোমার মন ছুঁয়ে যায়, তবে এখনই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো IshwarerBani চ্যানেলটিকে, যেখানে প্রতিদিন তোমার আত্মাকে জাগিয়ে তুলবে দেবদেবীর অজানা শিক্ষা। তোমার প্রতিটা ক্লিক মানে এক নতুন আলোয় পদার্পণ। জয় MaaKali, জয় মহাদেব।